হাই ভিউয়ার্স, আমি মিসেস এমরান নিউ ইয়র্ক থেকে সরাসরি আপনাদের সঙ্গে। ভিডিওটি ওপেন করার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা দেখছেন কিংবা একটু পরে সময় সুযোগ করে দেখবেন, সবার প্রতি রইল আন্তরিক অভিনন্দন। প্রবাস লাইফে ব্যস্ততার মাঝেও একটু আনন্দ বিনোদনের জন্য এভাবে আমরা ফান মজা মাস্তি করে থাকি।
যে আমার যার বাসায় যাব, ভাসুরের হ্যাপি বার্থডে, আবার আরেকজনের বেবি শাওয়ার। এই যে এর জন্য আমি হলো পিঠা বানিয়েছি, পাটিসাপটা, কেউ বলে বউ সুন্দরী কালার দিয়ে বানিয়েছি। এই যে আরও বানিয়েছি দই, অনেক মজার দই। আরও নিয়ে যাব এই যে মিষ্টি কুমড়ো। এটা আমি হলো ভর্তা বানাইতাম, কিন্তু আসলে সময় পাইনি, এর জন্য এটা আস্তটাই আমি নিয়ে যাব। এই যে আমার ভাসুরের বাসায় যাওয়ার জন্য, পলিভাবির বাসায় লং আইল্যান্ড যাওয়ার জন্য আমরা রেডি। তো ভাসুরের আজকে বার্থডে, এর জন্য বার্থডে গিফট নিয়েছি। এখানে বার্থডে গিফট আর দেখানোর তো কিছুই নাই, এর ভিতরে প্যাকেট হয়ে গেছে। আর এটা হলো বেবি শাওয়ার, এক ভাবির আজই আবার বেবি শাওয়ার ওখানে। তো এটা বেবি শাওয়ারের ভাবির জন্য। আর এখানে আছে শারমিনের, এটা সফরার থেকে এটা শারমিনের জন্য। আর এটা হলো মিমের জন্য, শারমিনের ফ্রেন্ড, এটাও সফরার। আর হলো কসমেটিক্স এগুলোর ভিতরে সব। আর এটা হলো পলিভাবির জন্যে, এটাও সফরা। আর এটা হলো আমাদের মা ওই মার জন্য গিফট।
এরকম বিভিন্ন রকম ভর্তার সঙ্গেও খাবারের ছিল নানা আয়োজন পলি ভাবির বাসায়।
এই যে অনেক অনেক খাবার, চিকেন রোস্ট, খাসির রেজালা, দই, বড় মাছ, সাদা পোলাও, চিকেন সরি গুড়া মাছ, গরুর মাংস, চিংড়ি ভুনা, কাবাব, সালাদ আর চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি,
আর এই জায়গায় অনেক ভর্তা, টুনা ভর্তা,
টুনা ভর্তা, আর হলো চিংড়ি ভর্তা, বেগুন, আর হলো ডাল ভর্তা, লাউ, মিষ্টি লাউ,
চিংড়ি ভর্তা, মিষ্টি কুমড়ো ভর্তা, অনেক ভর্তা আর চাটনি।
এই যে দেখতে পাচ্ছেন সুখী দম্পতি মিস্টার জিল্লু ভাই আর জিল্লু ভাবি, এদের আছে ছোট্ট সোনামণি মেয়ে সন্তান। আর এবারের গুড নিউজ হলো ছেলে হবে। আসলে তো ছেলে মেয়ে সবই সন্তান, তাই যার ছেলে নাই কিংবা যার মেয়ে নাই দয়া করে কোনো কষ্ট নেবেন না। এখানে আছে আমাদের ভাগ্নি শারমিন, পলি ভাবি, মিসেস জিল্লু ভাবি, আর হলো পলি ভাবির বিয়ান, পলি ভাবির মামি আর শারমিনের ফ্রেন্ড মিম। এই বেবি শাওয়ারে বিথি আপুকে অনেক মিস করেছি। সেম ইয়ারে ফেব্রুয়ারি মাসে বিথি আপুরও বেবি শাওয়ার ছিল। এখানে ভাবির রাইট সাইডে আছে আমার ভাসুর দাদা, আর ওদিকে ভাইয়ার লেফট সাইডে আছে আমার হাজব্যান্ড। এবার সুখী দম্পতির দুই পাশে আছি আমরা হাজব্যান্ড ওয়াইফ। সুযোগ পেলেই আমরা এরকম ফান করি, ভিডিও করি, মজা করি। এই অনুষ্ঠানে অন্য অন্য অনেক ফ্যামিলিকে মিস করেছি যারা পলিভাবির বাসায় সবসময় আসে। আর এই যে এদিকে দেখুন অনেক ভর্তা, ইয়ামি ভর্তা। এই যে বিয়ান আমাদের, আর হলো মামি, আর সঙ্গে আছে পলিভাবি। সব ভর্তা রেডির আয়োজনে আছে। আর ওদিকে ভর্তা রেডি হওয়ার পর আমি মাঝখানে জয়েন হয়ে আমরা একটু ছবি শ্যুট করে নিলাম। এই তো এখন কেক কাটার আয়োজন চলছে। আর এই অনুষ্ঠানটা ছিল 31st নাইটে। ওই নাইটে তো সবার ঘরে ঘরেই পার্টি থাকে, আর অনেকেও বিজি থাকে টাইম স্কোয়ারে যাওয়ার জন্য, তাই হয়তো অন্য অন্য ফ্যামিলিগুলো আসতে পারেনি। এরপরের যে কোনো অনুষ্ঠানে দেখা হবে আশা করি। পলিভাবির অনেক গুণ, অনেক ফ্যামিলি আসে পলিভাবির বাসায়, অনেক অনুষ্ঠান হয়। এখন জিল্লু ভাবিকে ভর্তা এবং কেক খাওয়ানোর স্বাদ চলছে। আমি তো দেরি করতে পারছি না, কখন খাবো এত মজার মজার ভর্তা। ইতিমধ্যে আপনারা তো দেখতেই পেলেন মামি খাওয়ানোর পর এই যে এখন চলছে পলিভাবির পালা, তারপরে আস্তে আস্তে সবাই খাওয়াবে, তো দেখতে থাকুন।
দেখুন ভিউয়ার্স, এদিকে হচ্ছেটা কি, কার বেবী সাওয়ার আর বিয়ান আর মামি কাকে নিয়ে মজা করছে। ওখানে অনেক সুন্দর সুন্দর কথা ছিল, সেগুলি আমি শেয়ার করতে পারলাম না মিউজিকের কারণে। এখন এই যে সবাই মিলে দেখুন আমরা কি করছি। আসলে এভাবেই সবাই একত্র হলে অনেক ফান মজা করা হয়।
এই যে দেখো অনেক খাবার, আজকে বেবি শাওয়ারের অনুষ্ঠান, দাদার বার্থডে, 31st night,
ভাবি তাকান,
অনেক খাবার, অনেক খাবার।
এই যে হ্যাঁ, আমার ভাবির অনেক গুণ আছে, দেখেন।
হ্যাঁ, এই যে এটা হলো বিরিয়ানি, সালাদ, চিংড়ি, গরুর মাংস, আর গরুর মাংস রেজালা, চিকেন রোস্ট, ও সরি খাসি, খাসি আর চিকেন রোস্ট, আর এটা হলো সাদা পোলাও, আর এটা এই যে বড় মাছ, সম্ভবত রুই মাছ হবে, আর এটা ছোট মাছ, আর এটা হলো চাটনি, আর এই জায়গায় আছে অনেক মিষ্টি কুমড়ো ভর্তা, আর হলো বেগুন ভর্তা,
যান ভাবি, যান যান না। হ্যাঁ হুম, হ্যাঁ নিয়ে আসেন, কাবাব নিয়ে আসেন, দইও দিতে পারেন।
হ্যাঁ অনেক অনেক ভর্তা, অনেক অনেক ভর্তা।
শুনলেন তো ভিউয়ার্স, দেবরের মুখে ভাবির গুণ আর প্রশংসার কথা। আসলে এত সব রান্না এবং প্রশংসা ভাবিরই পাওয়ার যোগ্য, কারণ অনেক কষ্ট করে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সবাই খেতে খেতে অনেক গল্প করছিল, সেগুলো একটু শেয়ার করলাম।
ঢাকা কেন আমেরিকায়? বাবা
লজ্জা করে নিও।
বাচ্চা হয়ে গেছে, বাবা বলে গেছে।
দেন আবার আসল বাপের বাড়িতে থুয়ে গেছি।
হ্যাঁ,
বুঝলেন?
সবাই নতুন বেবির আগমনের জন্য এবং জিল্লু ভাই জিল্লু ভাবির জন্য দোয়া করবেন। আর আমার পক্ষ থেকেও রইল নতুন বেবি বয়ের জন্য অনেক অনেক অভিনন্দন। এই নতুন বছরে সবার জীবন অনেক অনেক সুখ, শান্তি এবং প্রত্যাশিত আশায় ভরে উঠুক। আগামীর দিনগুলো আমরা সবাই যেন একসঙ্গে পথ চলতে পারি। সবাই যেন সুস্থ থাকি, ভালো থাকি। ভিডিওর ছোট ছোট ভুলগুলো ক্ষমা করবেন, কমেন্টস করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন।